যে মানুষটা স্বপ্ন দেখে পৃথিবী নয় পুরো মহাবিশ্বকে বদলে দেওয়ার তিনি হলেন ইলন মাস্ক বলছিলাম টেসলা এবং টার্লিং এর প্রতিষ্ঠাতা ইলন কথা ইলন মাস্ক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন তার কোম্পানিগুলো একসঙ্গে কাজ করছে পৃথিবীর শক্তি যোগাযোগ ও মহাকাশ ব্যবস্থাকে বদলে দিতে তার দৃষ্টি এখন মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন একটি for পিপল টু চুজ টু বি be extraordinary দক্ষিণ আফ্রিকার এক ছোট্ট শহরে জন্ম নেয় এই কৌতূহলী বালক বই ছিল তার নেশা বন্ধু না থাকলেও সে বন্ধুত্ব করেছিল জ্ঞানের সাথে মাত্র বারো বছর বয়সে তৈরি করেছিল নিজের প্রথম ভিডিও গেমস এরপর এলো তেসলা সবাই বলেছিল বর্তের গাড়ি ব্যর্থ হবে কিন্তু ইলন মার্ক্স বললেন অপেক্ষা করো আমি প্রমাণ করব। আজ টেসলা শুধু গাড়ি নয় এটা এক নতুন বিপ্লব যা আমাদের পৃথিবীকে করে তুলেছে পরিচ্ছন্ন টেকসই আকাশে যখন স্পেস এক্স বলছিল তখন ইলন মার্ক্স তার মাথায় হাত রেখে আকাশের দিকে তাকিয়েছিল দেখছিলেন তার সফলতা তোমার স্বপ্ন যতই বড় হোক ভয় পেও কারণ পৃথিবী বদলায় তাদের হাতে যারা অসম্ভবকে সম্ভব করার সাহস রাখে